নীরব জমে।
একবার হয়ে গেছে, আর একবার ফেলাইতে পারলে পেয়ে যাবা লাচ্ছি। ও তুমি পেয়ে গেছো 1 লিটার সেভেন আপ। হ্যাঁ নিয়ে চলে যাও পিছনে। নাম কি তোমার?
আবেদ।
আচ্ছা আবেদ খেলো, দেখা যাক পারো কিনা। হয় না, চলে যাও। নাম কি?
মেঘলা।
আচ্ছা মেঘলা খেলো, দেখা যাক পারো কিনা। হ্যাঁ হয় না, চলে যাও। নাম কি?
রিশাদ।
আচ্ছা রিশাদ খেলো, দেখা যাক পারো কিনা। হ্যাঁ হয় না, চলে যাও। হ্যাঁ খেলো, দেখা যাক পারে কিনা। হয় না, চলে যাও। হ্যাঁ হয়ে গেছে, একবার হয়ে গেছে। হ্যাঁ হয় নাই, তুমি পাই যাও তো হাফ লিটার সেভেন আপ, এটা নিয়ে যাও, চলে যাও পিছনে। হ্যাঁ হয় নাই, চলে যাও। একবার হয়েছে, আর একবার খেলো, দেখা যাক পারো কিনা। দুবার ফেলাইতে পারলে পেয়ে যাবো 1 লিটার সেভেন আপ। হয় নাই, তুমি পাই গেছো হাফ লিটার সেভেন আপ, এই নাও, চলে যাও পিছনে। হ্যাঁ নাম কি তোমার?
আব্দুল্লাহ।
আচ্ছা আব্দুল্লাহ খেলো, দেখা যাক পারো কিনা। হ্যাঁ হ্যাঁ একবার হয়ে গেছে, আর একবার ফেলাইতে পারলে পেয়ে যাবো 1 লিটার সেভেন আপ। হয় নাই, চলে যাও, তুমি পেয়ে গেছো হাফ লিটার একটা সেভেন আপ। হ্যাঁ নাম কি?
রিদওয়ান।
আচ্ছা রিদওয়ান খেলো, দেখা যাক ফেলাইতে পারো কিনা। হ্যাঁ হয় নাই, চলে যাও পিছনে। নাম কি?
রাহিম।
আচ্ছা রাহিম খেলো, দেখা যাক। হয় নাই, চলে যাও। হয় নাই, হয় নাই, চলে যাও। হয় নাই, হয় নাই, চলে যাও। হয় নাই, হয় নাই, চলে যাও। একবার হয়ে গেছে, তুমি হাফ লিটার পাই গেছো, আর একবার হেলাইতে পারলে পেয়ে যাবে 1 লিটার সেভেন আপ। হ্যাঁ হাফ লিটার নিয়ে যাও এখান থেকে। হ্যাঁ যাও, চলে যাও। হ্যাঁ নাম কি তোমার?
আব্দুল্লাহ।
আচ্ছা আব্দুল্লাহ খেলো, দেখা যাক পারো কিনা। হ্যাঁ হয় না, চলে যাও। হ্যাঁ খেলো খেলো, দেখা যাক। ও একবার হয়ে গেছে, আর একবার খেলো, দেখা যাক আর একবার ফেলাইতে পারলে পেয়ে যেত 1 লিটার সেভেন আপ। হাফ litre নিয়ে যাও এখান থেকে। হ্যাঁ হ্যাঁ খেলো, একবার হয়েছে, আর একবার ফেলাও, দেখা যাক পারো কিনা। হ্যাঁ হয় না, চলে যাও পিছনে, হাফ লিটার পাই গেছো, চলে যাও।
এটা নিয়ে যাই।
হ্যাঁ খেলো, দেখা যাক পারো কিনা। ও একবার হয়ে গেছে, আর একবার ফেলাইতে পারলে 1 লিটার সেভেন আপ। হ্যাঁ ফেলাও, দুবার ফেলাইতে পারছো, তুমি পাই যাইতো 1 লিটার সেভেন আপ, এই নাও। হ্যাঁ খেলো, হয় নাই,
এই দেখে।
হয় নাই, চলে যাও। ও একবার পেরে গেছো, আর একবার ফেলাইতে পারলে 1 লিটার সেভেন আপ। হয় নাই, তুমি পাই গেছো হাফ লিটার। হ্যাঁ নিয়ে চলে যাও। হয় নাই, চলে যাও পিছনে। হয় নাই,
নীরব জমে।
একবার হয়ে গেছে, আর একবার ফেলাইতে পারলে পেয়ে যাবা লাচ্ছি। ও তুমি পেয়ে গেছো 1 লিটার সেভেন আপ। হ্যাঁ নিয়ে চলে যাও পিছনে, চলে যাও।
আরে।
হয় নাই, চলে যাও। একবার হয়ে গেছে, দেখা যাক আর একবার। ও হয় নাই, তুমি হাফ লিটার পেয়ে গেছো, নিয়ে যাও এখান থেকে। হ্যাঁ খেলো, একবার হয়েছে, দেখা যাক। হয় নাই, চলে যাও, হাফ লিটার পেয়ে গেছো, দেখা যাক। ও একবার হয়ে গেছে, দেখা যাক আর একবার ফেলাইতে পারে কিনা। হয় নাই, চলে যাও, হাফ লিটার পেয়ে গেছো এখান থেকে। হয় নাই, চলে যাও।